আমাকে অব্যাহতি দিন দিদি, আমি আর পারছি না। ধন্যবাদ। কাছে আমি একটাই প্রার্থনা করি, আমাকে অব্যাহতি দিন দিদি, আমি আর পারছি না। ধন্যবাদ। আমার কাছে সমস্ত ফুটেজ, ক্যামেরা, আপনারা যা চাইবেন আমি সব দিতে রাজি আছি, সব কিছু আছে আমার কাছে। আমি আমার পঞ্চায়েত সমিতির মানে মেম্বার যিনি অর্জুন হাসদা, ওনাকে আমি সব পাঠিয়েছি। ওনার নামে অকথ্য ভাষায় কথাবার্তা। আমার পঞ্চায়েত মেম্বার এখানে বসেছিলেন, ওর কাছ থেকে শুনতে পারবেন।
কি অবস্থা, মানে পঞ্চায়েত অফিসে ঢুকে রীতিমতো পঞ্চায়েত প্রধানকে জুতো পিটা করা হচ্ছে, কালি গালে ছিটিয়ে লাগানো হচ্ছে। কি হচ্ছে আপনারা ভিডিওতে দেখলেন। তবে ভিডিও দেখে এটা আপনারা ভাববেন না যে এখানে অন্য কোনো দল গিয়ে বা বিরোধী কোনো দল গিয়ে এখানে কিন্তু এই ঘটনা ঘটাচ্ছেন। এই ঘটনা তৃণমূল দলের পঞ্চায়েত প্রধান এবং তৃণমূলেরই পঞ্চায়েত সদস্য, এদের মধ্যে কোনো নিয়ে গণ্ডগোল, যার জন্যে এই পঞ্চায়েত প্রধান অফিসে এই ঘটনা। দেখুন এখন কি বলবেন যে বিরোধীরা গিয়ে ওখানে চুনকালি বা জুতো পিটা করছে প্রধানকে। বর্তমান কতটা রাজনৈতিকভাবে নিজেদের মধ্যে প্রতিদ্বন্দ্ব চলছে তাদের মধ্যে কাজকর্ম নিয়ে, নাকি কাজকর্ম নাকি কাটমানি, কোনটা? একজন আদিবাসী প্রধানকে তাকেও ছাড়া হচ্ছে না, জুতো পিটা থেকে শুরু করে লাঠি, গালে কালি মাখিয়ে দেওয়া, সবটাই করছে তৃণমূল, তৃণমূলের মিলে।
যে মার খাচ্ছে সে প্রধান, সেও একজন তৃণমূলের, আবার যে মারছে পঞ্চায়েত সদস্য সেও তৃণমূলেরই। দেখুন কি অবস্থা। বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী তিনিও পোস্ট করেছেন এবং তিনি লিখেছেন, তৃণমূল দল শুধুমাত্র আদিবাসী মূলবাসী সাংসদ খগেন মুর্মুকে রক্তাক্ত করে ক্ষান্ত নেই, নিজের দলের তপশিলি উপজাতি সম্প্রদায়ের এক মহিলা পঞ্চায়েত প্রধানকে খড়গপুর 2 নম্বর ব্লকের চাঙ্গুয়াল গ্রাম পঞ্চায়েত অফিসে হেনস্থা করতে ছাড়ছে না। সবাই ভিডিওটা দেখুন আর তৃণমূল পঞ্চায়েত প্রধানের আরতি শুনুন। যারা মা মাটি মানুষের কথা বলে ক্ষমতায় এসেছিল, আজ তাদের হাতেই বাংলার মাতৃশক্তি লাঞ্ছিত, অপমানিত। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনিও এটি পোস্ট করেছেন এবং এই কথাগুলি লিখেছেন। তবে এখানে যারা এইভাবে এই প্রধানকে লাঞ্ছিত অপমানিত করছেন, তারাও কিন্তু আবার ওদের দলেরই লোক। এবং আপনারা দেখলেন যে গালে কালি মাখাচ্ছে, জুতো মারছে প্রধানকে, একজন মহিলা প্রধানকে জুতো দিয়ে মারা হচ্ছে। কেন, কি কারণ থাকতে পারে? যদিও খবরটা এমনই যে পঞ্চায়েত প্রধান এবং পঞ্চায়েত সদস্যর মধ্যে কোনো কাজকর্ম নিয়ে কোনো মতবিরোধ হয়েছে, যার ফলে কিন্তু কাজকর্ম নিয়ে কোথাও উন্নয়ন করা হচ্ছে, এই ঘটনা নিয়ে যদি মতবিরোধ হয়ে থাকে, তো সেটা নিয়ে কি এরকম পঞ্চায়েত অফিসের ভিতরে, প্রধান অফিসের ভিতরে এরকমভাবে হবে? আমি তো ব্যক্তিগত মতে এটাই বলবো, কোনো উন্নয়নমূলক কাজকর্ম নিয়ে তারা এতটা মারমুখী হবে না, নিশ্চয়ই কোনো কাটমানির ব্যাপার হবে, অথবা একজন আদিবাসী মহিলা প্রধান সেখানে, যেমনটা আমি জানি যে আদিবাসী মহিলা প্রধান কোনোদিনও হয়তো সেই কাটমানির পক্ষে যাবেন না, যার জন্যেই হয়তো আজকে এই ফ্যাসাদে ওনাকে পড়তে হয়েছে। এবং কতটা কাতর মানে দিদির কাছে আবেদন করছেন যে দিদি আমাকে ছেড়ে দিন, আমি আর পারছি না, আমাকে রেহাই দিন। এই সমস্ত ভিডিও দেখে আদৌ কি এই সমস্ত ভিডিওর সঠিক তদন্ত হবে? এবং তদন্ত হওয়ার পরেও কি সাধারণ জনগণ জানতে পারবে কি চলছে তৃণমূলের মধ্যে? এই ঘটনাগুলি দেখলেই বোঝা যায়। অনেক জায়গায় আমরা দেখেছি যে প্রধানের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ, অনেক পঞ্চায়েতের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ, তাদের ধরাও পড়ছে, কিন্তু তারপরেও কোনো পদক্ষেপ হয় না। তো এই ঘটনা কি কারণে ঘটলো, কেন ঘটলো, কেন বা একজন প্রধান, মহিলা প্রধান দিদির কাছে মিনতি করছেন যে দিদি আমাকে রেহাই দিন, এর সঠিক খবর বা সঠিক কি কারণ সেটা কি জনগণ আদৌ জানতে পারবে? বলবেন কমেন্টে যারা দেখছেন।
আপনারা হয়তো এটাও জানবেন যে ত্রিপুরায় যখন তৃণমূলের পার্টি অফিস ভাঙা হলো, সেইখানে আমাদের বনমন্ত্রী বীরবাহা হাঁসদা যাচ্ছিলেন। যাওয়ার সময় কেক খাওয়া নিয়ে যে মতবিরোধ তৈরি হয়, সেইখানে কিন্তু তিনি বলেছিলেন যে একজন আদিবাসী মহিলা যেহেতু কেক খাওয়াচ্ছেন, সেই কেক খাওয়াটাকেই নাকি অন্য দলের বা বিরোধীরা সহ করতে পারছেন না। কিন্তু এইখানে এখন তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের মধ্যে যে একজন আদিবাসী মহিলা প্রধানকে এরকম করে হেনস্থা করা হলো, চপ্পল দিয়ে মারা হলো, মুখে কালি লাগিয়ে দেওয়া হলো, এখন কি বলবেন আমাদের বনমন্ত্রী বীরবাহা হাঁসদা? আছে কোনো এর উত্তর? কারণ এটা তো আপনাদের দলের মধ্যে, কি বলবেন? যদি আপনিও এই ভিডিও দেখে থাকেন অবশ্যই কিন্তু জানাবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।